এক বৃদ্ধ মহিলা, সে ৫০ লক্ষ টাকা নিয়ে চলে গেল ব্যাংকে। বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক বাংলাদেশ ব্যাংক, এই ব্যাংকে চলে গেল। সে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংকে টাকা রাখবে। তো যাওয়ার পরে বাংলাদেশ ব্যাংকের ম্যানেজারের সাথে দেখা করলো। করার পরে বলতেছে যে আমি আপনার এই ব্যাংকে ৫০ লক্ষ টাকা ডিপোজিট করে রাখতে চাই। তো ম্যানেজার তার দিকে তাকিয়ে অবাক হলো এবং জিজ্ঞেস করলো কৌতূহলবশত, ম্যাডাম কিছু মনে করবেন না, আপনার কাছে কি আমি একটা প্রশ্ন করতে পারি? তখন বৃদ্ধ মহিলা হেসে বলল, কি জিজ্ঞেস করতে চান বলেন। তখন ব্যাংকের ম্যানেজার তাকে বলল যে আপনি যে টাকা ব্যাংকে রাখবেন, এই টাকার আয়ের উৎস কী? তখন বৃদ্ধ মহিলা হেসে বলল, আমি টাকা, এই যে খেলা হয় না, বিভিন্ন রকমের ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এই সমস্ত খেলায় আমি বাজি ধরি ১ লাখ, ২ লাখ, ১০ লাখ, ৫ লাখ, এই যত টাকা আপনি আমার কাছে দেখছেন সব টাকা আমি বাজি ধরে জিতেছি। তখন ম্যানেজার খুবই আশ্চর্য হলো যে এই বৃদ্ধ বয়সে কিভাবে এটা সম্ভব। তখন বৃদ্ধ মহিলা হেসে দিয়ে বলল, আপনার সাথেও আমি বাজি ধরতে পারি, আপনি কি রাজি? তখন কৌতূহলবশত ম্যানেজার বলল, কিভাবে বাজি ধরবেন? তখন ম্যানেজার বলল, বৃদ্ধ মহিলা বলল যে আপনার মাথার যে চুল আছে না, এই চুলটা নকল চুল, আমি আপনার সাথে ১ লক্ষ টাকা বাজি ধরলাম। ম্যানেজার তো আশ্চর্য হয়ে গেল, বলে কি আমার মাথার চুল নকল চুল? ম্যানেজার যেহেতু তার অরিজিনাল চুল, সে রাজি হয়ে গেল, বলল যে ঠিক আছে আমি রাজি। রাজি হওয়ার পরে ম্যাডাম বলতেছেন যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি রাজি হয়েছেন তো এভাবে তো হবে না, সাক্ষী প্রমাণের ব্যাপার আছে, আমার উকিলেরও ব্যাপার আছে, তো আমরা আগামীকাল সকাল ১১টার সময় আমি উকিল নিয়ে আসব এবং কিছু লিখিত পড়িত করব, তারপরে আপনার সাথে এই বাজিতে হার জিত হবে। তো ম্যানেজার সে কথায় রাজি হয়ে গেল এবং ম্যানেজার তো মহা খুশি যে আমি বাজি ধরে ১ লক্ষ টাকা নিশ্চিত জিতে যাচ্ছি। তো ম্যানেজার সেদিন অফিস শেষ করে বাড়িতে চলে গেল। ম্যানেজার আর এ বিষয়টা কাউকে শেয়ার করলো না। মনে মনে মহা খুশি এবং রাত্রে যখন ঘুমাইল তখন ম্যানেজারের আর ঘুম আসছে না। পরের দিন সকালবেলা রেডি হয়ে ব্যাংকে চলে গেল। ব্যাংকে যাওয়ার পরে ঠিক 11টা বাজে ওই মহিলা ওনার যে অ্যাডভোকেট আছে তাকে নিয়ে এসে হাজির। তখন বুড়ি মহিলা সরাসরি চলে গেল ব্যাংকের ম্যানেজারের রুমে। যাওয়ার পরে বলতেছে, আপনার সাথে গতকালকে আমার যে কথা হয়েছিল সে কথা কি ঠিক আছে? ম্যানেজার বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি আমার চুল পরীক্ষা করে দেখবেন এবং আমার অরিজিনাল চুল, এতে কোনো সন্দেহ নাই। আমরা গতকালকে যে কমিটমেন্ট করেছিলাম এই কমিটমেন্ট ঠিক আছে। তো তখন বলল যে আচ্ছা ঠিক আছে, যেহেতু এখানে একটা টাকা পয়সার ব্যাপার, তো আমি আপনার চুলটা একটু পরীক্ষা করে দেখতে চাই। ওনার যে উকিল সে সাথে আছে। এখন ম্যানেজারের চুল বুড়ি মহিলা টেনে টেনে দেখতেছেন যে ঠিক আছে কিনা। তো দেখার পরে উকিল সাহেব উনি বেহুশ হয়ে গেছে এবং উনি প্রথমে চিৎকার করে, মানে কারেন্টে শর্ট খেলে যেরকম মানুষ একটা হতভম্ব হয়ে যায়, তো ওরকম হতভম্ব হয়ে উনি অজ্ঞান হয়ে গেল উকিল সাহেব। ব্যাংকের ম্যানেজার ওই ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার আপনার উকিল সাহেব এভাবে আচরণ করে অজ্ঞান হয়ে গেল কেন? তখন ওই ভদ্রমহিলা উত্তর দিল যে আপনার সাথে আমি বাজি বেঁধেছি 1 লক্ষ টাকা, যে আপনার চুল টানবো আমি, আর এই উকিলের সাথে আমি বাজি বাঁধেছি 5 লক্ষ টাকার। বন্ধুরা, এই মজার গল্পটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা আমাদের এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অতি সত্বর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুক্রিয়া। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।